Hi friends, welcome back to my channel Arham Mom Cooking. আজকের রেসিপি ভাপা ডিমের মশলাদার কালিয়া। খেতে অত্যন্ত সুস্বাদু হয়, ভাত রুটি সব কিছুর সঙ্গে খুবই ভালো লাগে। এটা খেতে যেমন সুস্বাদু হয়, বানানো কিন্তু অনেক সহজ। চলুন তাহলে ভাপা ডিমের মশলাদার কালিয়া রেসিপিটি শুরু করি। ডিমের রেসিপিটা বানানোর জন্য আমি এখানে 5টা ডিম নিয়ে নিয়েছি। ডিমগুলোকে আগে ফাটিয়ে নেব। সব ডিমগুলোকে আমি ফাটিয়ে নিয়েছি। ডিমের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এবার আমি ডিমটাকে ভালো করে ফেটিয়ে নেব। ডিমের মিশ্রণটা আমি 2 মিনিট মতো ফেটিয়ে নিয়েছি। এখানে মিশ্রণটা রেডি হয়ে গেছে। ডিমটা ভাপ দেওয়ার জন্য আমি এরকম একটা পাত্র নিয়ে নিয়েছি। দিয়ে দেবো 2 চামচ সরিষার তেল। তেলটাকে ভালো করে লাগিয়ে নেব। ভালো করে লাগিয়ে নিলে ডিমটা খুব সুন্দরভাবে ভাপ দেওয়ার পরে উঠে আসবে। খুব ভালো করে গায়ে লাগিয়ে নিয়েছি। এবারে ডিমের মিশ্রণটা দিয়ে দেবো। টিফিনের যে মুখটি আছে সে মুখটি আমি ভালো করে লাগিয়ে দেবো। এবারে ডিমটাকে ভাপে বসিয়ে দেবো। ডিমের মিশ্রণটা ভাপ দেওয়ার জন্য আমি এখানে একটা ডেকচি বসিয়ে দিয়েছি। ডেকচিতে পরিমাণ মতো জল দিয়ে জলটাকে গরম হতে দিয়েছি। এবারে আমি ডিমের মিশ্রণের টিফিনটা বসিয়ে দিলাম। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, টিফিনের অর্ধেকের কম জল হলেই হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়েছি। এবার আমি 20 মিনিট মতো ভাপ দিয়ে নেব। 20 মিনিট মতো ভাপে রেখে দিয়েছিলাম। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। এবার আমি ভাপা ডিমটাকে একটু ঠান্ডা করে নেব, তারপর তুলব। পাত্রটাকে ঠান্ডা করে নিয়েছি। এবার মুখটি খুলে নেব। চারি সাইডটা আমি একটু ছাড়িয়ে নেব। এবার একটা থালা দিয়ে আমি ডিমটাকে নামিয়ে নেব। খুব সুন্দরভাবে ডিমটা রেডি হয়ে গেছে, দেখুন। এবার আমি ভাপা ডিমটাকে চৌকো করে কেটে নেব। এইভাবে আমি চৌকো চৌকো করে কেটে নিয়েছি। চৌকো করে কাটলে দেখতে সুন্দর লাগে। চৌকো করে রাখা ডিমের মধ্যে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। এবার ডিমগুলো আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব।
মাখিয়ে নিয়েছি। এবারে ভাপা ডিমের কালিয়া বানিয়ে নেব। ডিমের কালিয়াটা বানানোর জন্য আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দেবো 2 টেবিল চামচ মতো বেসন। বেসন দিয়ে রান্না করলে গ্রেভিটা অনেক গাঢ় হয়, আবার খেতেও খুব ভালো লাগে। আমি একটু ভেজে নেব বেসনটাকে, হালকা লালচে করে ভেজে নিয়েছি। এবার বেসনগুলোকে ঢেলে নেব। ডিমগুলোকে ভেজে নেব, তার জন্য দিয়ে দেবো পরিমাণ মতো সরিষার তেল। তেলটা হালকা গরম করে নেব। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি ভাপিয়ে রাখা ডিমগুলো দিয়ে দেবো। ডিমগুলো সব দিয়ে দিয়েছি। ডিমগুলোকে আমি হালকা করে ভেজে নেব। ডিমগুলোকে আমি হালকা করে ভেজে নিয়েছি, খুব বেশি ভাজবো না, এতে করে ডিমগুলো শক্ত হয়ে যাবে বেশি ভাজলে। এবার তুলে নেব। আমি ওই তেলে আরও কিছুটা পরিমাণ সরিষার তেল দিয়ে দেবো। আপনারা এই রান্নাটা সাদা তেলেও করতে পারেন। তেল গরম হয়ে এলে আমি দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, দিয়ে দেবো একটা দারুচিনি, দিয়ে দেবো দুইটা এলাচ, এলাচের মুখটা একটু ফাটিয়ে নিয়েছি। আর দিয়ে দেবো একটা তেজপাতা দু টুকরো করে নিয়েছি। আর দিয়ে দেবো হাফ চামচ গোটা জিরে। এবার আমি গোটা মশলাগুলো একটু ভেজে নেব। গোটা মশলা থেকে খুব সুন্দর একটা গন্ধ বের হচ্ছে। এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ। আমি একটা মোটা সাইজের পেঁয়াজ খুব ছোট ছোট কুচি কুচি কেটে নিয়েছি, দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা ব্রাউন কালার হয়ে এলে আমি এর মধ্যে দিয়ে দেবো টমেটো বাটা। আমি একটা টমেটো বেটে নিয়েছি, দিয়ে দিলাম। আর দিয়ে দেবো 1 চামচ আদা ও রসুন বাটা। বাটাগুলো একটু মিশিয়ে নেব। টমেটো বাটা ও আদা ও রসুন বাটাটা আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এক এক করে বাকি মশলাগুলো অ্যাড করে দেবো। দিয়ে দেবো 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো, 1 টেবিল চামচ দিয়ে দেবো জিরে ও ধনিয়া গুঁড়ো, 1 টেবিল চামচ দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। খুব ভালো করে মশলাগুলো একসঙ্গে মিশিয়ে নেব। মশলাগুলো মেশানো হয়ে গেছে। এবার আমি সেই ভেজে রাখা বেসন দিয়ে দেবো। আর দিয়ে দেবো কিছুটা পরিমাণ কাসুরি মেথি। আমি হাতে একটু ডলে নেব, দিয়ে দিলাম। এবারে সব মশলাগুলো খুব ভালো করে একসঙ্গে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে, খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো 1 কাপ পরিমাণে জল। খুব বেশি জল দেবো না, কারণ ডিমের কালিয়াটা একটু মাখো মাখো হবে। এবার গ্রেভিটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব। গ্রেভিটা খুব ভালো করে ফুটে উঠেছে। এবার আমি দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা আর ভাপিয়ে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। সব কিছু খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নেব।
গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে আমি 10 মিনিটের জন্য রান্না করে নেব। 10 মিনিট পরে আমি ফিরে এলাম। দেখুন গ্রেভিটা অনেক মাখো মাখো হয়ে গেছে আর ডিমগুলো অনেকটা ফুলে উঠেছে। এখানে মশলাদার ভাপা ডিমের কালিয়া একদম আমার রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। তৈরি হয়ে গেল ভাপা ডিমের মশলাদার কালিয়া। আমার এই ডিমের রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। আর যারা আমার চ্যানেল নতুন বন্ধু হয়েছেন এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে, ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।